প্রিয় দর্শক শ্রোতা, এমন দুইটি দরুদ শরীফের কথা বলবো, জীবনে একটিবার হলেও এই দরুদ শরীফের আমলটি করবেন। নবীজি বলেছেন, এই দরুদ শরীফের আমল যদি আপনি করতে পারেন, পৃথিবীর মধ্যে সবচেয়ে সুখী মানুষ আপনি হবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা দুনিয়াতে সুখে রাখবেন, আখেরাতেও সুখে রাখবেন। কোনো কিছুর অভাব অনটন আপনার কাছে থাকবে না। টাকা পয়সা, ধন দৌলত, মান সম্মান সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে দিবেন। যারা অসুস্থ আছেন তাদেরকে আল্লাহ তাআলা সুস্থ করবেন। বলুন না সুবহানাল্লাহ। এবং পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা আপনাকে সম্মানিত করে দিবেন। এবং এই পৃথিবী থেকে যখন আপনি চলে যাবেন, তখন কবরের মধ্যে যাওয়ার পর নবীজিকে দেখাইয়া জিজ্ঞাসা করা হবে, এই ব্যক্তি কে? তখন নবীজিকে আপনি কবরের মধ্যে দেখে চিনতে পারবেন এবং ফেরেশতাদের তিনটি প্রশ্ন জবাব দিতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, কবরটা হবে খুবই খুবই ভয়ঙ্কর। প্রশ্নের উত্তর যদি না দিতে পারেন, নবীজিকে যদি আপনি না চেনেন, আপনার স্থান হবে জাহান্নাম, নাউজুবিল্লাহ। আর আপনি এই দরুদ শরীফের আমলটা যদি করতে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই নবীজিকে কবরের মধ্যে দেখে চিনতে পারবেন এবং বলতে পারবেন, ইনি হচ্ছে আমার নবী, বিশ্ব নবী, আখিরি নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাকি দুইটি প্রশ্নের উত্তর দিতে পারবেন ইনশাআল্লাহ। এতটা পাওয়ারফুল এই শ্রেষ্ঠ দরুদ শরীফ। তাই আমি আপনাদেরকে এই শ্রেষ্ঠ দরুদ শরীফের আমলটা সম্পর্কে বলে দেব। কবরের মধ্যে আপনাদের কোনো ভয় থাকবে না এবং যে হাসরের ময়দানে মানুষ হাহাকার চিৎকার করবে, আড়াই হাত মাথার উপর সূর্য নেমে আসবে, মানুষ মমের মতো গলতে থাকবে, এক প্রান্ত থেকে অপর প্রান্ত ছুটাছুটি শুরু করবে। এই হাসরের ময়দানেও আপনাদের কোনো ভয় থাকবে না এবং হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনার হিসাবটা একেবারে সহজভাবে নেবেন। এই দরুদ শরীফটা যদি আপনি নিয়মিত পাঠ করতে পারেন, দরুদ শরীফের আমল করতে পারেন। প্রিয় দর্শক, কিন্তু একটি শর্ত হলো, শুধু দরুদ শরীফ পাঠ করলেই হবে না, পাশাপাশি আপনাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ অনুকরণ, তার সুন্নতগুলো মেনে চলতে হবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফরজ বিধানগুলো, হুকুমগুলো পালন করতে হবে। তাহলেই আপনি বিনা হিসাবে জান্নাতে যেতে পারবেন।
প্রিয় দর্শক, এই দরুদ শরীফের যদি নিয়মিত আমল করেন, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ডাক দিয়ে ডাকার পর আপনার চেহারার দিকে তাকাবে এবং আমল নামার দিকে তাকাবে। তাকিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলবে, যাও বান্দা, তোমাকে আমি ক্ষমা করে দিলাম। বলুন না সুবহানাল্লাহ। তখন আর কোনো প্রশ্ন করবেন না। এই দরুদ শরীফের দৌলতে ওসিলায় আপনি বিনা হিসাবে হাসতে হাসতে জান্নাতের মধ্যে যেতে পারবেন ইনশাআল্লাহ, যদি আল্লাহ তাআলা দয়া করেন, আপনাকে মাফ করেন। তাই আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, অবশ্যই দরুদ শরীফের আমল করবেন। প্রিয় দর্শক, যে কোনো দরুদ শরীফ পড়লেই তো লাভ, কিন্তু এই দরুদ শরীফটা পড়লে স্পেশাল লাভ। এটাই দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা এই দরুদের ওসিলায় আপনাদেরকে সুখে রাখবে, সম্মানিত করে দিবে। যে সম্মানের জন্য সবাই পাগল, যে সুখের জন্য সবাই পাগল, কিন্তু মানুষ জানে না যে নবীজির দরুদের মধ্যে যে সুখ আছে, যে শান্তি আছে, যে রহমত আছে। প্রিয় দর্শক, একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দরুদ শরীফটা আপনি একবার পড়বেন আর সঙ্গে সঙ্গে নবীজি রওজা পাকে ফেরেশতারা আপনার নাম, আপনার বাবার নাম, আপনার ঠিকানা সহকারে নবীজি রওজা মোবারকে পৌঁছায়া দিবে। বলুন না সুবহানাল্লাহ। এবং সঙ্গে সঙ্গে আপনার মর্যাদা আল্লাহ তাআলা দশ গুণ বৃদ্ধি করে দিবেন এবং দশটি রহমত আপনার উপর নাজিল হবে এবং দশটি গুনাহ আপনার ক্ষমা হয়ে যাবে এবং দশটি নেকি আল্লাহ তাআলা আপনাদের আমলনামার মধ্যে দিয়ে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। তাই আমি আপনাদেরকে বলবো, নবীজির দরুদ আপনারা বেশি বেশি পড়বেন। আপনারা এই দরুদ শরীফটা প্রতিদিন সকালে একশতবার পড়বেন। যদি দিনে পড়তে না পারেন তাহলে রাত হলেও পড়বেন, আর পড়তে মনে না থাকলে কোনো সমস্যা নেই, যখনই মনে হবে তখনই আপনি দরুদ শরীফের আমলটি করবেন। দরুদ শরীফের আমল করলে, পাঠ করলে কি ফায়দা হবে, কি লাভ হবে, আপনি শুনলে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। এই দরুদ শরীফ পাঠ করলে যে কি ফায়দা হবে, কি যে ফজিলত রয়েছে দরুদ শরীফের মধ্যে। হযরত শিবলি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন যে, আমার একজন প্রতিবেশী মৃত্যুর পর তাকে আমি স্বপ্নে দেখে জিজ্ঞাসা করলাম, তুমি কি অবস্থায় সম্মুখীন হয়েছ? লোকটি বলল, হে শিবলি, আমি বড় বিপদের সম্মুখীন আমি হয়েছি এবং মুনকার নাকিরের উত্তরের ধাওয়ায় পড়েছি। মনে মনে চিন্তা করি, এ কি বিপদ, আমি কি মুসলমান হয়ে মরি নাই?
হঠাৎ একটি আওয়াজ শুনতে পেলাম, এই মুসিবত তোমার বেহুদা মুখ চালানোর প্রতিফল। অর্থাৎ সে বেহুদা কথা বলতো, এই জন্য মুনকার নাকিরের তার উত্তরে জবাব দিতে পারতেছে না। যখন ওই দুই ফেরেশতা তাকে শাস্তি দিতে প্রস্তুত হলেন আল্লাহ তাআলার হুকুমে, তখন সঙ্গে সঙ্গে অপরূপ সুন্দর এক যুবক শাস্তিদাতা ফেরেশতাদের সম্মুখীন আসিয়া দাঁড়ালেন। তাহার শরীর হতে খুশবু আসতে লাগল। তিনি আমাকে ফেরেশতাদের উত্তর শিখাইয়া দিলেন। বলুন না সুবহানাল্লাহ। আমি উত্তর বলে দিলাম। আমি তাকে জিজ্ঞাসা করলাম, খোদা আপনার উপর রহম করুন, আপনি কে আমাকে বলুন। তিনি বললেন, আমি ওই ব্যক্তি যে তোমার বেশি বেশি দরুদ পাঠ করার দরুন আল্লাহ তাআলা আমাকে পয়দা করেছে, সৃষ্টি করেছে, নির্দেশ দিয়েছেন আমি যেন যে কোনো বিপদে তোমাকে সাহায্য করি। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ওই শিবলি রহমতুল্লাহি আলাই তিনি তার প্রতিবেশীর স্বপ্নের মাধ্যমে জানতে পারলেন যে বেশি বেশি দরুদ পড়ার কারণে এই দরুদে তাকে এই প্রশ্নের উত্তরগুলো কবরে শিখিয়ে দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। এই ঘটনাটি ফাজালে দরুদ কিতাবে রয়েছে। এই ঘটনাটি ইমাম শাফি রহমতুল্লাহ আলাই তার বিশিষ্ট শাগরিদ ইমাম ইসমাইল ইবনে ইব্রাহিম মুজনি তিনি বলেন, ইমাম শাফির মৃত্যুর পরে আমি তাকে স্বপ্নে দেখিয়ে জিজ্ঞাসা করলাম, আপনার সাথে কবরে কীরূপ ব্যবহার করা হয়েছে? উত্তরে ইমাম শাফি তিনি বললেন, আমাকে মাফ করা হয়েছে এবং সম্মান ও মর্যাদার সাথে বেহেশতে নিয়ে যাওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ দিয়েছেন। আর ইহা হলো একটি দরুদ শরীফের বরকতে যা আমি পাঠ করতাম। বলুন না সুবহানাল্লাহ। অতঃপর স্বপ্নের মাধ্যমে ইমাম শাফির শাগরিদ তিনি জিজ্ঞাসা করলেন যে কোন সেই দরুদ? উত্তরে ইমাম শাফি বলে দিলেন, সে দরুদ শরীফটি হল আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া সাল্লি আলা মুহাম্মাদ কুল্লামা গফালা আন যিকরিহিল গাফিলুন। আমি আবারও বলতেছি, আপনারা বাংলা দিয়ে দেখে দেখে আমার সঙ্গে পড়ে এই দরুদ শরীফটি আমল করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া সাল্লি আলা মুহাম্মাদ কুল্লামা গফালা আন যিকরিহিল গাফিলুন। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন এই দরুদ শরীফ পাঠ করলে কি ফায়দা হবে। তাই অবশ্যই বেশি বেশি দরুদ পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এখন কথা হলো যে কোন দরুদ শরীফ পাঠ করলে আপনার মর্যাদা বেড়ে যাবে, সওয়াব পাবেন। আজকে যে দরুদ শরীফটি আমি আপনাদেরকে শিখিয়ে দেব, এটা যদি পারেন প্রতিদিন পড়বেন, একশতবার পড়বেন। আর যদি না পারেন কমপক্ষে সকাল সন্ধ্যায় দশ বার করে পাঠ করবেন। যদি তাও না পারেন, আপনার যখনই মনে চাইবে তখনই এই দরুদ শরীফটি পড়বেন। আর সেই দরুদ শরীফটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। প্রিয় দর্শক, আমি আবারও বলতেছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। প্রিয় দর্শক, এই দরুদ শরীফটি অবশ্যই সকাল সন্ধ্যায় কমপক্ষে দশ বার করে পাঠ করবেন। আর যদি চেষ্টা করবেন একশত বার করে পাঠ করার জন্য। আর শেষেই সব থেকে শ্রেষ্ঠ দরুদ শরীফটি আমি আপনাদেরকে বলে দিতেছি, তা হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক শ্রোতা, এটা হলো দরুদ ইব্রাহিম, সব থেকে ছোট দরুদ। আমরা কম বেশি সবাই পড়তে পারি। নামাজের মধ্যে এ দরুদটি পড়ে থাকি। এ দরুদটি আমরা সকাল সন্ধ্যায় দশ বার করে পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই পাওয়ারফুল দরুদগুলো আপনারা প্রতিদিন পাঠ করবেন, যে কোনো সময় মনে চাইলে এই দরুদ পাঠ করবেন। টাকা পয়সা ধন সম্পদ আপনার চারিদিক থেকে আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে দিয়ে দিবেন। অভাব অনটন পেরেশানি দূর করে দিবেন। প্রিয় দর্শক, দরুদ শরীফ পাঠ করার আমল করার আরও অসংখ্য ফজিলত রয়েছে। সবগুলো ফজিলত বলতে গেলে অনেক ভিডিওটি লং হয়ে যাবে, লম্বা হয়ে যাবে। এজন্য আপনি অবশ্যই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি দরুদ পাঠ করবেন। এটা এমন একটি আমল যে দরুদ শরীফ নবীজির উপর সালাম স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে সঙ্গে নিয়ে তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সালাম এবং দরুদ পাঠ করেন এবং পঞ্চান। বলুন না সুবহানাল্লাহ। এটা অবশ্যই আমরা এই দরুদগুলো পড়ার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার কল্যাণ আখিরাতে কল্যাণ দান করবেন। আর সব থেকে ছোট দরুদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা সকলেই পড়তে পারি। অবশ্যই বেশি বেশি দরুদ পাঠ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সবাইকে এই দরুদ শরীফের আমল বেশি বেশি করার তৌফিক দান করেন এবং আল্লাহ তাআলার হুকুম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ অনুকরণ করে চলার তৌফিক দান করেন। কোরআন হাদিস বুঝে শুনে সঠিকভাবে আমল করার তৌফিক দান করেন। আমিন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে, আপনার উপকার হয়, অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টে আমিন লিখে আমার এই দোয়ার সঙ্গে আপনি শরিক থাকবেন। কেননা কার আমিন কার দোয়া আল্লাহ তাআলা কবুল করেন আমরা কেউ জানি না। হয়তোবা আপনার আমিন আপনার দোয়া কবুল করে আমাদের সকলে ফরিয়াদগুলো আল্লাহ তাআলা কবুল করে নেবেন। আর ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনার শেয়ারের মাধ্যমে যদি কেউ আমল করে এই দরুদ শরীফগুলোর, সে আমল করে যে পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দান করবেন, সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আপনাকে প্রচার করার কারণে আমাকে দান করবেন। বলুন না সুবহানাল্লাহ। কিন্তু যে আমল করবে তার কোনো সবের কমতি হবে না। বলুন সুবহানাল্লাহ। এই জন্য ভিডিওতে লাইক করব এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করব, ভিডিওটি শেয়ার করব, কমেন্টে আমিন লিখব। দিন প্রচারের স্বার্থে অবশ্যই আমরা এই কাজগুলো করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুন। আমিন।